কর্মীরা, তাহলে বিচারপতির থেকে বড় কি কোনো আধিকারিক? বিচারপতি রায় দিয়ে দিয়েছে, সেই স্ট্যান্ডিং রায়কে আমরা মেনে এসেছি। আমাদের সঙ্গে কোঅপারেট করবে কোথায়? আমাদের সঙ্গে কোঅপারেট করবে যে জায়গা মেনশন করা আছে যে এখানে বসুন, পিসফুল সিটিং ডেমনস্ট্রেশন হবে বলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি। তারপরও যারা এটাকে মানতে চায় না, এক নম্বর কথা, কোনো প্রতিবাদ করতে গেলে কেন বারবার হাইকোর্টে যেতে হবে? তাও যদি গেল সেই রায়ও মানছে না। আমার প্রশ্ন আপনাদের কাছে, থ্রু মিডিয়া, সারা ভারতবাসীর কাছে, পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে, রিপাবলিক অফ ইন্ডিয়ার বাইরে, কনস্টিটিউশনের আওতার বাইরে? যদি তাই হয় লিখিত দিক, আমরা চলে যাব, নইলে এই আর চলবে। কারণ নার্স পুলিশ মাস্টার দিয়ে সবার অধিকার, তাই অধিকার চলছে, চলবে,
চলছে চলবে,
কেরানি বা অফিসার দিয়ে সবার অধিকার, তাই সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না,
নার্স পুলিশ মাস্টার দিয়ে সবার অধিকার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে চলবে,
নার্স পুলিশ মাস্টার দিয়ে সবার অধিকার, তাই সংগ্রাম থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।